আমাদের দোকানে প্রথমে বাচ্চা থেকে, বাচ্চা ছেলে থেকে বয়স্ক সবারই জিনিস আছে, ছেলে এবং মেয়ে উভয়ের ড্রেস আছে এবং আধুনিক প্রযুক্তির যে নতুন ড্রেস সবই এখানে আছে। এবং এখানে আপনারা আসতে গেলে বিশেষ ছাড় আছে, প্রত্যেকটা জিনিসের মধ্যে ছাড় এবং উপহার পাবেন আপনারা।
পুজোর আগে ঝালদাবাসীর জন্য সুখবর। রাঁচি পুরুলিয়া সড়কের আনন্দবাজার এলাকায় পথ চলা শুরু করল নতুন রেডিমেড পোশাকের দোকান ‘লক্ষ্মী কালেকশন’। শনিবার এই দোকানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো। উপস্থিত ছিলেন ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল ও উপপৌরপ্রধান সুদীপ কর্মকার। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক বলেন, দিন দিন ঝালদা উন্নত হচ্ছে। নতুন দোকান মানেই প্রতিযোগিতা বাড়বে, ফলে লাভ হবে সাধারণ মানুষের। দোকানের কর্ণধার বিজয় কান্দু জানান, এখানে পুরুষ, মহিলা ও শিশুদের আধুনিক ডিজাইনের পোশাক মিলবে অত্যন্ত সুলভ মূল্যে। টি শার্ট শুরু ১৫০ টাকা থেকে, ২০০ টাকায় মিলবে মানসম্পন্ন শার্ট। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার এবং ছাড়। ক্রেতাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা দিতে প্রস্তুত ‘লক্ষ্মী কালেকশন’। উদ্যোক্তার আহ্বান, একবার ঘুরে যান, দেখুন নিজেই।
প্রথমত ঝালদা তো আর ছোট্ট শহর আর নাই, ঝালদা এখন সাব ডিভিশনাল শহর এবং যতদিন যাচ্ছে ঝালদা শহর আরও উন্নত হচ্ছে এবং ছোট ছোট শপিং মলও আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে। আমাদের পুরানো শহর, ভালো শহর, ঝাড়খণ্ডের নিকটবর্তী এই শহর আমাদের ঐতিহ্যবাহী শহর এবং এই শহরের মানুষের আনাগোনা বেড়েছে এবং সেই প্রয়োজনে ব্যবসাও বাড়ছে। এবং আজকে একটা নতুন বস্ত্রালয়, তার আজকে আমরা শুভ সূচনার জন্য এসেছিলাম। এটা আমাদের এই এলাকার মানুষজনের সুবিধা হবে, নতুন বস্ত্র তারা নিশ্চয়ই এই বস্ত্রালয়ে যেমন আসবেন। ঝালদা শহরে কিন্তু এই ধরনের প্রচুর দোকান বা শপিং মল বা এই ধরনের অনেক কিছুই হচ্ছে।
আসন্ন দুর্গাপূজা প্রাক্কাল এই যে নতুন দোকানের উদ্বোধন, এটা একটা ভালো দিক। ঝালদা এমনি প্রান্তিক শহর, পুরানো হলেও, ছোট শহর হলেও পুরানো এবং চিরপরিচিত। ঝালদা এমন একটা জায়গা যে আশেপাশে ঝাড়খণ্ড থেকে মুড়ি, বোকারো, সিনি ইত্যাদি আমাদের এইসব সাইড দিকেও ঝালদাতে মানুষ পারচেজিং করতে আসে এবং ঝালদা একটা এইসব এলাকার জন্য একটা বিজনেস সেন্টার, সেখানে তারা বিভিন্ন কাজের জন্য আসে। এবং ঝালদা যে দিন পর দিন এগিয়ে যাচ্ছে, এটাই তার পরিচয়। যাই হোক, এটা আজকে একটা নতুন আরো কাপড় দোকানের রেডিমেড এবং শাড়ির যে কাপড় দোকান উদ্বোধন হলো, যার সূচনা এমএলএ সাহেব এবং আমার উপস্থিতিতে হলো, সেটা ঝালদাবাসীকে ধন্যবাদ। ঝালদাবাসীকে আমি অনুরোধ জানাবো যে আসুন, দেখুন, নতুনভাবে যারা নতুন নতুন আরো যারা স্টাইলের বা বিভিন্ন যত দোকান বাড়বে তত কম্পিটিশন বাড়বে, তত ঝালদার মানুষ বা পার্শ্ববর্তী যারা পারচেজ করতে আসে তাদের ভালো ভালো আইটেম পাবে এবং ঠিক চিপ মানে ঠিক দামে পাবে।